সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Trust BD earning চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, অবশেষে ওভার ওয়ালেটের স্টেপ থ্রি kyc কমপ্লিট হলো এবং আমি কিন্তু দেখেন এখানে এয়ারড্রপের জন্য ইলিজিবল হয়েছি, ঠিক আছে? এই যে দেখেন এখানে সরাসরি দেখা যাচ্ছে কনগ্রেচুলেশন ইলিজিবল ফর এয়ারড্রপ, অর্থাৎ যখন আপনার kyc স্টেপ থ্রি কমপ্লিট হবে তখন এরকম আপনার লেখা উঠবে যে আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল, ঠিক আছে? এবং আমার kyc কমপ্লিট হয়েছে কিনা আমি সেটা আপনাদের আগে দেখাই। এখানে আমি সরাসরি কি করব, এখানে আমি সরাসরি ওভার ওয়ালেটের ভিতর চলে আসব। আসার পর দেখেন আমার এখানে আমার টিমে অলরেডি তিনজনের কনফার্ম হয়েছে, ঠিক আছে? এখানে কিন্তু দেখাচ্ছে এই যে তিনজন উনত্রিশ জনের ভিতরে। এবং এখান থেকে সেটিং অপশনে যাব, যার পরে এখান থেকে সরাসরি কি করে সিভিল ডেডিকেশন জাস্ট এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার যখন থ্রি স্টেপ kyc কমপ্লিট হয়েছে, এই যে দেখেন নিচে কিন্তু দেখাচ্ছে কমপ্লিট সিভিল ডেডিকেশন সাকসেস, অর্থাৎ থ্রি স্টেপ kyc আমার কমপ্লিট হয়েছে এবং এখানে লেখা হচ্ছে ভেরিফিকেশন সাকসেসফুলি, অর্থাৎ আমার kyc কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে অনলি চার দিন সময় আছে, চার দিন চোদ্দ ঘন্টা ফাইভ নাইন ইউটিসি সময় পর্যন্ত এটা সময় আছে, এর মধ্যে কিন্তু এই রাউন্ড শেষ হয়ে যাবে এবং নতুন আর একটা রাউন্ড শুরু হবে যেটা অন্য একটা এক্সচেঞ্জের সাথে সিভিল ডেডিকেশন, যেমন আপনার ফ্লিপ স্টার এক্সচেঞ্জের সাথে যেমন kyc শুরু হয়েছিল সেমভাবে জুন মাসে তারা নতুনভাবে আবার স্টার্ট করবে। সো যাদের হয় নাই তাদের ধৈর্য হারা হওয়ার কোনো কিছু নাই, ঠিক আছে? এখানে অবশ্যই ধৈর্য ধরবেন। আর যারা এখনও আপনার কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করেন নাই বা one step two step complete হয়েছে, থ্রি স্টেপ হয় নাই অ্যাপ্লাই করছেন, তারা বাদ বাকি আরেকটু কাজ আছে কিভাবে করবেন এবং আপনাদের ওয়ান স্টেপ হয়েছে টু স্টেপ হয় নাই কিভাবে অ্যাপ্লাই করবেন এ টু জেড এই ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? আচ্ছা, ফার্স্ট অফ অল আমি একটা কথা বলি, যারা এখন পর্যন্ত কেওয়াইসির জন্য কোনো প্রকারে অ্যাপ্লাই করেন নাই, আমি অলরেডি তিন চার দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে অবশ্যই কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তাহলে আপনার ওয়ান স্টেপ টু স্টেপ সাথে সাথে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে দিয়ে দেবো, অবশ্যই ভিডিওটা দেখে কেওয়াইসিটা কমপ্লিট করে নেবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এখানে আপনি সাপোজ মনে করেন আপনার kyc ওয়ান টু কমপ্লিট হয়েছে বাট থ্রিটা কমপ্লিট হয় নাই, এখন থ্রিটা আপনি কিভাবে এখানে সাবমিট করবেন ডকুমেন্টটা, ঠিক আছে? আমি সেটা আপনাদের দেখা দেবো। আপনারা সরাসরি এখান থেকে কী করবেন, আপনার যে ফ্লিপ স্টার অ্যাপস আছে সরাসরি সেই অ্যাপসে চলে যাবেন। আমি সরাসরি ফ্লিপ স্টার অ্যাপসের ভিতরে চলে আসলাম। আসার পরে আপনি সরাসরি এখানে কেওয়াইসির এই সেকশনটাতে চলে আসবেন, ঠিক আছে? যেমন এরকম কিন্তু ইনস্ট্যান্টলি আপনার দুইটা সেকশন কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? স্টেপ ওয়ান স্টেপ টু, অর্থাৎ ইমেল ভেরিফাই, আইডেন্টি ভেরিফাই। এখন এই যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, এইটা কমপ্লিট হতে মেবি চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় লাগতে পারে, ঠিক আছে? আবার অনেকের ইনস্ট্যান্টলি কিন্তু হয়ে যাচ্ছে। সো এটা কীভাবে অ্যাপ্লাই করবেন, জাস্ট আপনার ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। ভেরিফাই অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? জাস্ট সরাসরি দেখেন নিচে একটা অপশন আছে কন্টিনিউ, সরাসরি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে কি করবেন, আপনার ক্যামেরাটা কিন্তু অটোমেটিকলি ভাবে ওপেন হয়ে যাবে। আপনার যে ভোটার আইডি কার্ড আছে সেই ভোটার আইডি কার্ডটা সাদা একটা পেজের উপরে ফ্রন্ট পেজ অর্থাৎ সামনের পেজটা রাখবেন। রাখার পরে ক্লিয়ার করে এই যে যেরকম ভাবে আমি ই করছি ক্লিয়ার করে একটা ছবি তুলবেন, ঠিক আছে? মানে ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজের তোলার পরে এখানে যদি আপনার কাছে মনে হয় না আমার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজের ছবিটা ক্লিয়ার হয়েছে, তাহলে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। আর যদি ক্লিয়ার না হয় আবার তুলতে পারবেন, রিটেক ফটো এখানে ক্লিক করে আবার তুলে দিবেন, ঠিক আছে? তারপরে ডকুমেন্ট is readable এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার কিন্তু এটা আপলোডিং এ চলে যাবে, ঠিক আছে? অবশ্যই এখানে একটু আপনাকে সময় দিতে হবে। আপলোডিং হওয়ার পরে সেম আপনাদের সামনে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? জাস্ট আবারও বলতেছি, সাপোজ মনে করেন আপনার এটার ভোটার আইডি কার্ডের ফ্রন্ট পেজ, সেমভাবে আপনার ভোটার আইডি কার্ডের ব্যাক পেজটা দিবেন। কথা ক্লিয়ার বুঝতে পারছেন? দেওয়ার পরে লোডিং হবে। লোডিং হওয়ার পরে একটু পরে দেখবেন এখানে সাবমিটেড এরকম লেখা আসবে, ঠিক আছে? এখন এখানে হচ্ছে মেন কথা, অনেকের এখানে ভোটার আইডি কার্ড সাবমিট করার পরে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এখানে লেখা আসে রিজেক্টেড একটু পরে, বা আবার করতে বলে আবার করবেন, ঠিক আছে? করার পরে যখন সাবমিট এরকম চলে যাবে তাহলে আর কিছু করবেন না, আপাতত ওয়েট করবেন, আপনার বারো ঘন্টা চব্বিশ ঘন্টা ওয়েট করেন, তারপর আপনার কেওয়াইসিটা কিন্তু সাকসেস করে দিবে, ঠিক আছে? যদি তারপরে না হয় এখানে রিজেক্টেড দেখায়, একবার সরাসরি রিজেক্টেড দেখায়, ভেরিফাই অপশন না আসে, তাহলে এক্ষেত্রে কি করবেন? আর যদি সাবমিট এরকম অনেক সময় থাকে, তাহলে এখানে ভোটার আইডি কার্ডের front page back page submit করার পরে আপনি সাথে সাথে কি করবেন, সরাসরি আপনি আপনার জিমেলে চলে যাবেন, ঠিক আছে? যেমন আমি জিমেলে গিয়ে আপনাদের দেখা দিচ্ছি, আমি সরাসরি আমার জিমেলে চলে যাচ্ছি, ঠিক আছে? জিমেলে আসার পরে আপনি এখানে কি করবেন, সরাসরি আপনাকে একটা মেল করতে হবে। এখানে চলে আসবেন, আসার পরে আপনার এখানে যেমন আমার মেলটা কিন্তু এখানে দেখতে পারবেন, আপনার মেল অর্থাৎ আপনার মেলটা কিন্তু সরাসরি এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? এবং এখানে আরেকটা কাজ করবেন, এই যে এখানে টু যে অপশনটা আছে এখানে কি করবেন, সাপোর্ট মেল দিবেন। সাপোর্ট মেলটা কোথায় পাবেন? সাপোর্ট মেলটা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে। এখান থেকে জাস্ট এভাবে কপি করে সরাসরি আপনি অ্যাপ চলে যাবেন, আপনার এই জিমেলে চলে আসবেন। এখানে আসার পরে জাস্ট এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে কি করবেন, আপনার প্রবলেমটা কি সেই প্রবলেমটার কথা লিখবেন। যদি আপনার kyc স্টেপ টুতে কোনো প্রবলেম হয়ে থাকে, না হয় রিজেক্টেড দেখায়, তাহলে লিখবেন যে I have already I have completed already K Y C step one but K Y C step two Not complete বা K Y C step two many times pending এরকম কিছু লিখে দিবেন, আপনার মতো করে বাংলায় লিখে ইংলিশে ট্রান্সলেট করে দিবেন, ঠিক আছে। তারপরে এখানে স্ক্রিনশট দিবেন, কীরকম আপনার যেটার সমস্যা সেটার একটা স্ক্রিনশট নেওয়ার পরে জাস্ট কি করবেন, এই যে এখানে অ্যাটাচ, এখানে ক্লিক করলে গ্যালারিতে নিয়ে যাবে, ওখান থেকে স্ক্রিনশট দেওয়ার পরে জাস্ট এখানে সেন্ডে ক্লিক করলে কিন্তু তাদের কাছে ইমেলটা করা হবে, তারা চেক করে কিন্তু আপনাকে এটা কমপ্লিট করে দেবে। যেমন আমার কিন্তু kyc step three submitted অনেক সময় প্রায় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টা এরকমই ছিল, পরে আমি কিন্তু ইমেল করার পরে আমার কিন্তু দেখেন প্রায় বারো ঘন্টা চব্বিশ ঘন্টার পরে কিন্তু আমার এটা কমপ্লিট করে দিছে, ঠিক আছে। সো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা kyc স্টেপ ওয়ান টু যেটাতে প্রবলেম হোক না কেন, ওয়ান হয়েছে টুতে প্রবলেম, তাহলে কি করবেন, টুর একটা স্ক্রিনশট নিয়ে আপনি ওখানে এইভাবে ইমেল করে দিবেন, ঠিক আছে। দিলে ওটা কমপ্লিট হওয়ার পরে থ্রিটা কমপ্লিট করবেন, ঠিক আছে। এবং থ্রিটা সাবমিট করার সাথে সাথে ওটার একটা স্ক্রিনশট নিয়ে সেমভাবে আপনার মতো করে বাংলায় ট্রান্সলেট, বাংলা ইংলিশে ট্রান্সলেট করে আপনি একটা ইমেল এভাবে পাঠাবেন, ঠিক আছে। তাহলে দেখবেন আপনার কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করে দিবে। আর আমি কিন্তু ভাই এখানে লাইভে আপনাদের দেখাইলাম, দেখেন আমার কিন্তু kyc কমপ্লিট করে দিছে তারা, ঠিক আছে। এখানে কিন্তু লুকোচুরির কিছু নাই, কারণ আমি সেমভাবেই আমি যেভাবে বললাম সেইভাবেই এখানে কেওয়াইসির জন্য ট্রাই করছিলাম, ঠিক আছে। এই যে দেখেন আমার কিন্তু এখানে আমি লাইভে দেখাইছিলাম, আবারও বলতেছি, দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যেভাবে বললাম ভাই সেমভাবে আপনারা একটু ট্রাই করেন, আশা করি প্রত্যেকেরই kyc হয়ে যাবে। আর যাদের তারপরে হবে না, ধৈর্য ধরেন, জুন মাস থেকে আবার নতুন করে kyc স্টার্ট হবে, তখন ইনশাল্লাহ আর কারো কোনো প্রবলেম হবে না। সো সকলেই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটা অন করে দিবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।